আমি তোমারে কইছি যে আমি তোমারে বিয়া করুম কি কইতাছ তুমি এগুলা তাহলে এই যে এতদিনের তোমার আমার প্রেম চল তোমার জামাই আইছিল আমার কাছে আমি তার কাছে সব স্বীকার করছি আমি তার কাছে মাপ চাইছি আমি তারে বলছি ঠিক আছে ভাই আপনার বইর লগে আমার আর কোনো সম্পর্ক থাকবো না আপনি আমারে মাপ কইরা দেন আমি কথা দিছি তারে যে কোনোদিন তোমার লগে আর যোগাযোগ রাখব না আমি সরিও কইছি তারে কি কইতাছ তুমি তাহলে এই যে আমগো এতদিনের প্রেম ভালোবাসা এগুলো দূর আরে এটারে প্রেম কই নাকি এটা ছিল টাইম পাস তুমিও ফ্রি ছিলা আমিও ফ্রি ছিলাম তুমিও সময় কাটাইছো আমিও সময় কাটাইছি শোনো তোমার জামাই ছিল না তোমার জামাই বিদেশ ছিল তখন আমি তার জায়গা পূরণ করছি এখন তোমার জামাই আসছে তুমি তার জায়গা পূরণ করো তাহলে তুমি আমার বিয়া করবে না এই তুমি কি পাগল হইছো আমার একটা ফ্যামিলি স্ট্যাটাস আছে আমি একটা বংশীয় পোলা তোমার মতে একটা বেয়াদব যদি আমি বিয়ে করি আমার আব্বা মা মানবো মানবো না তাহলে তুমি এতদিন আমার প্রেম করছো কেন এই এই কে বেঈমান কে প্রতারক আমি যদি বেইমান হই আমি যদি প্রতারক তাইলে তুই কি তুই তো সহজ সরল স্বামীরার লগে প্রতারণা করিস নাই তুই তার সরলতা সুযোগ নিয়ে তারে সর্বশান্ত করিস নাই সে কি তোরে কম ভালোবাসছিল আজ তুই তারে দিবস দিয়ে আমারে বিয়ে করতে চাস কাল যদি আমি বিদেশ যাই তুই তো অন্য কারো লগে ভাগবি ভাগবি না তার কোনো গ্যারান্টি আছে তুই এত দিন যে আমি তোমার লাগি এত কিছু করলাম তুমি যা চাইছো তাই দিছি আমার স্বামী পাঠানোর টাকা

দস তোর ছিল দশা আমার ছিল এখন তুই তো স্বামীর কাছে যাবি যা তো শামির সাথে সংসার করবি তোর লগে আমার যা সম্পর্ক ছিল সব শেষ মোর মতো কিছু কিছু বউদের জন্য সব প্রবাসী বউদের বদনাম হয় সব প্রবাসীর বউ না তোর মত এত খারাপ না translateX তুমি ডিভোর্স চাইছিলে না কিন্তু আমি চাই হ্যাঁ আমি চাই স্ত্রীর সাওয় পূরণ করা প্রত্যেকটা স্বামীর দায়িত্ব এবং কর্তব্য একটা পুরুষ তার সংসারের সুখের জন্য কত পরিশ্রম করে কত কষ্ট করে আর প্রবাসী হলে তো কথাই নাই প্রবাসীর দুঃখের কথা কথা প্রবাসীর কে শুনে একজন প্রবাসী বিদেশ করে তার বাচ্চা তার পরিবার দেশে রেখে যায় কিন্তু সেই প্রবাসী যখন শুনে তার পরিবার তার স্ত্রী অন্য জায়গায় প্রেমে জড়িত হয়েছে এর চেয়ে কষ্টের দুঃখের একজন প্রবাসী আর কিছু হতে পারে না তুমি আমার কাছে মুক্তি চাইছিলে না আমি আমার দেশে আসার পর থেকে একটা দিন বাকিছিল না আমার একটা দিন বাদ ছিল না প্রত্যেকটা দিন আমি তার কাছে গেছিলাম তার হাত জোর করে কইছিলাম তারে বোঝানোর চেষ্টা করছিলাম তার নোংরা অতীত জানি নাও আমি বারবার তারে বুঝাইছি আসো সংসারটা করি সংসারটা করি আমি ওর হাতে ধরার বাকি ছিল পায়ে ধরার ছিল ওর পরিবারের সবার কাছে হাতে পায়ে ধরে ওর বোঝানোর চেষ্টা করছিলাম না কিন্তু আমার সাথে কত তার মতো ব্যবহার করছে আমার দূর দূর করে তারা এ দিছিল আমার আমার কুত্তার মতো ব্যবহার করছে আর জীবন এমন বুলে এইবারের মতো তুমি আমার মাফ কইরা দাও না তোমার এইবারের জন্য কেন কোনোবারের জন্য তোমারে মাফ করা যায় না তোমারে ক্ষমা করা যায় না কারণ তোমারও যদি আমি এখন ক্ষমা করে দিই তাহলে আমার হাজার হাজার প্রবাসী ভাইরা অনেক কষ্ট হইবো তা গো কইল যা ভাঙা যাবো কারণ তোমার মতো বইয়ের সংখ্যা এই দেশে খুব অল্প অথচ আমার হাজার হাজার প্রবাসী ভাইরা তাদের বউ বাচ্চা রাইখা বিদেশ করতেছে আমার ওই ভাবিরা ওই বোনরা কত কষ্ট করতেছে দেশে তাকে বাচ্চারে মানুষ করতেছে সংসার দেখতেছে কিন্তু তোমার মতো একটা লুবি অহংকারী নিজের সৌন্দর্যের অহংকারী তুমি বাঁচো না তুমি কি মনে করছো তোমার মাফ করা যায় না তোমার মাফ করা যায় না আমি আমার প্রবাসী ভাই করে করতে পারবো না তোমার ক্ষমা করিয়া এই নাও তোমার ডিভোর্স পেপার আমি সিগনেচার করে রাখছি খালি তাই না তোমার তিন লাখ টাকা চেক দিয়ে রাখছি তোমার কাবিনে দুই লাখ টাকা আর এক লাখ টাকা দিয়ে রাখছি যাতে তুমি তিন মাস তোমার ভরণ পোষণ হয় রাখো তোমার ডিভোর্সের পেপার সুখে থাকো তুমি